হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি খন্দকার ইসমাইল হোসেন। আপনারা দেখতে পারছেন আমি বাসে আছি, একটা হাইওয়ে রোড ধরেছি। আলিপুর থেকে আমি আজকে যাব গুয়াহাটির দিকে। এই দেখুন, আমি চলে এসেছি আসামের দিকে। আসামের হাইওয়ে রোডটা দেখুন, অনেক বড়। মাঝখানে আইল্যান্ড আছে দুটো, এক একটা আইল্যান্ড ম্যাক্সিমাম বারো ফিট করে। অনেক বড় রোড, সিক্স লেন। এই দেখতে পারছেন রোডের প্রকৃতিগুলো কত সুন্দর। আইল্যান্ডের ভিতরে সুন্দর ফুলের বাগান করা। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফুলের গাছ রোডের দুপাশেও আছে, মাঝখানে যে দুটা আইল্যান্ড আছে তাতেও আছে। তো আমি আজকে আলিপুর থেকে বের হয়েছি। আলিপুরের পরে সলসলাবাড়ি, শামুকতলা, বারোভিসা, বঙাইগাঁও, বরপেটা রোড, এদিকে হয়ে এই রোডটা যাচ্ছে গুয়াহাটির দিকে। এই দেখতে পারছেন বাইশ চাকা চব্বিশ চাকার ট্রাক। আমার পিছন সাইডটা গেছে আপনার আলিপুর হয়ে বীরপাড়া হয়ে এই রোডটা গিয়েছে শিলিগুড়ি হয়ে কলকাতা। আর সামনে আমি যেদিকে যাচ্ছি এটা যাচ্ছে গুয়াহাটির দিকে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা টোল প্লাজা। এই রোডের টোল দিতে লাগে, টোল ট্যাক্স। আমাদের গাড়িটাও দাঁড়িয়েছে ট্যাক্স দেওয়ার জন্যে। দেখছেন বড় বড় লরি এখানে আছে, তারাও ট্যাক্স দিচ্ছে। এই দেখুন অনেক বড় রোড, খুব সুন্দর জায়গা।
ওখানে গেলে আর নেট পাবে না।
এসব রোডে গেলে গাড়ি চালাতে ইচ্ছে করে। আমি কয়দিন আগে বাইক নিয়ে গিয়েছিলাম, সত্যি ইচ্ছে করে যে শুধু চালা, এত সুন্দর রোড, একদম পানির মতো।
নে।
এই দেখুন, তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমার প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি আবার ছুটেছে, এই চলে যাচ্ছে গুয়াহাটির দিকে। আসামের প্রকৃতি আসলেই খুব সুন্দর। এই দেখুন অনেক বড় ব্রিজ, ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে। এই আইল্যান্ডগুলো দেখুন, সত্যি মুখের কথা না, দেখুন কত সুন্দর। আর বিশেষ করে এখানকার প্রকৃতি সত্যি খুবই সুন্দর। গরমের সময় আপনি বেশি গরম পাবেন না, অনেক গাছপালা, পাহাড়, পর্বত। অল্প একটু মেঘ হলে বৃষ্টি হয়। এখানে সবসময় প্রায় ঠান্ডায় থাকে। এই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমার সাথে থাকবেন সবাই। আমি পরের ভিডিওতে আবার আমি দেখাবো কিছু। খোদা হাফেজ।